Hey guys, welcome to my YouTube channel. আমি দেব বিপ্লব। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো থাম্বনেল দেখে কিছু অবশ্যই নিশ্চয়ই বুঝছো আমি কী নিয়ে কথা বলতে যাচ্ছি। ফাইনালি হিরণ মানে ওরফে হরিণ, হরিণ ওরফে হরিণ, ইয়েস, কেন হরিণটা কথা বলছে সেটা আমি তোমাদেরকে জানাচ্ছি। এক কথায় বলতে গেলে যে যে হরিণটা মানে হিরণ, এ যে দেবদার পিছনে যেভাবে লেগেছে, যেভাবে রাজনীতি ইয়ে করছে, সামনে সবসময় দেবদাকে খালি একটাই কথা বলছে, চোর চোর, এনামুল হককে টাকা খেয়েছে, মানে অনেক কিছু অনেক ধরনের ইয়ে ঘাটালে কাজ করেনি। কিন্তু একটা কি দেবদা অনেক, দেবদা কারোর সাথে ঝগড়া করতে ভালোবাসে না, কাউকে উত্তর দিতে ভালোবাসে না, ও খালি একটাই কাজ, সে কাজে দেখাতে চায়। আর একটাকে যে হরিণ যেখানে যাচ্ছে সেখানে বলছে যে দেবদা চোর, এটা ওটা ওটা এটা। আরে ভাই, দেবদা কখনো মিথ্যে কথা বলে না, বুঝলা? কে মিথ্যে কথা বলছে সেটা বুঝতে পারছি। হরিণ, আশা করি তুই ইলেকশনে ওখানে জিতবি না। কারণ কেন বলবো, অনেকে কিছু কিছু লোক আছে তারা বলছে দেবদা নাকি কিছু কিছু জায়গায় কাজ করেনি। একটা কথা বলি তোমাদেরকে, দেবদা চেষ্টা করেছে তোমাদের জন্য কাজ করার, কিন্তু যেটুকু কাজ করতে পেরেছে সেইটুকুই, মানে তার থেকে আর ও তো ব্যক্তিগত নিজের টাকা থেকে তো আর কাজ তো করতে পারবে না, যেটা ও যেটুকু স্যাংশন করবে সেটুকুই তো। তো ফাইনালি মাস্টার প্ল্যান নিয়ে অনেক কিছু কথা চলছে দেবদার ব্যাপারে, কিন্তু একটা আমার খুব খারাপ লাগলো যে যে হিরণ, এই হিরণ এ ওরফে হরিণ, এই যেভাবে দেবদার পিছনে লেগেছে, যেভাবে দেবদাকে অপমান করছে, কিন্তু দেবদা এখনও কিছু বলেনি। দেবদা খালি একটাই কথা বলেছে যে হিরণ তো খড়গপুরে এমপি ছিল, তো সেখানে কীভাবে কাজ করেছে সেটা কিছু বলছে কেউ? বলছে না। দেবদা কিন্তু বলতে পারে যেটা খড়গপুরের ব্যাপারে কী কী কাজ করেছে হিরণ। তো সেদিন দেবদা কিছু ইন্টারভিউতে দেখলাম, তো সে এরকম বলছিল যে যে হিরণের ব্যাপারে খড়গপুরে যেরকম যে করেছে কি না, ওর ব্যাপারে ওগুলো কিছু বলতে গেলে অনেক অনেক মানে একটা বেলা সময় কেটে যাবে, আর সেই সময় আমার বলার কিছু নাই। তো ভালো কথা, ও এখানে কীভাবে প্রচার করছে, এটা যে রাজনীতির ভাষা সেরকম একটা ব্যাপার। তো রাজনীতির ভাষা তো সেরকমই বলবে, কিন্তু যে ভালো মানুষ তাকে তো দেখেই চেনা যায় কে কীরকম মানুষ। একটাকে যেগুলো যে ঘাটার মাস্টার প্ল্যানে অনেক কিছু চিরকুট দেখাচ্ছে, মানে কাগজ সানসিন অনেক কিছু করা, ও বলছে দেবদা নাকি খালি সে ছবি মানে খিচ মেরি ফটো। আরে বোকা ছেলে, তুমি সিনেমাতে কাজ করতে পারো না, কিছু করতে পারো না, কিছু কাজ পাও না, সে জায়গায় তুমি কী করবা? বাড়িতে বসে তো আর কি তোমার দিন তো যাচ্ছে না, ওই জন্য তুমি খড়গপুরের দিনটা কাটাতা। তো ফাইনালি দেবদাস সেরকম না, দেবদাস সময়ে যেত সময়ে আসতো, কিন্তু তার কর্মীরা সবসময় খোঁজ খবর নিত যে কী কী হচ্ছে কী না হচ্ছে, দেবদাকে সবসময় খবর দিত। তাহলে আমি ঘন ঘন গেলেই যে আমি কাজ টন্টনা করে দেবো সেরকম একটা ব্যাপার নয়। আর হিরণ চক্রবর্তী বলতে যে মাস্টার প্ল্যান করে দেবে, মাস্টার প্ল্যান করে দেবে, কিন্তু হ্যাঁ কেন্দ্র তো ওদেরই ছিল। দেবদা তো অনেক দিন থেকে এসে এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বলছে, তাও তো কেন্দ্র সরকার কই টাকা দিচ্ছে? ওরা তো অর্ধেক দিবে আর অর্ধেক এখানে মমতা সরকার, মমতা সরকার সেরকম কই টাকা? তো ফাইনালি দেবদা রাজনীতি করতে চাইছিল না, তো ফাইনালি ও মানে ওকে বারবার ওকে বলছে না যে রাজনীতি আমি ছাড়লেও রাজনীতি আমাকে ছাড়বে না, সেরকম একটা ব্যাপার। দেবদা রাজনীতি ছেড়তে চাইছে কিন্তু রাজনীতি ওকে ছাড়ছে না। তো ফাইনালি হিরণ চক্রবর্তীর জন্য এইটাই, চক্রবর্তী না জানি না কোন চক্রবর্তী হলো এটা, হরিণ।
তো দেব ফ্যান তোমাদের কাছে একটা জানা যে হিরণকে নিয়ে একটু ট্রোল ফ্রোল করো, মানে আমি এটাই আমি চাইবো দেব ইয়ে, হিরণকে নিয়ে একটু ইয়ে করো, মানে ওকে নিয়ে একটু এটা ওটা এটা ওটা গুঞ্জব করো, মানে গুঞ্জব বলতে গেলে ট্রোল করো ওকে নিয়ে, যেভাবে দেবের পিছনে লেগেছে আমার একটু শুনতেও খারাপ লাগছে। সব জায়গায় দেবদাকে অপমান করছে, দেবদা কিছু না বলতে গেলে আমরা কি চুপ করে থাকবো? পারবো না, আমরা নিশ্চয়ই আমরা প্রতিবাদ করবো। সে যেরকম প্রতিবাদ করবো যেরকম হরিণ ওর উপর হিরো হরিণ একটাই কি হরিণ, সে তো মানে জঙ্গলে থাকতে পারবে না, বলে না সিংহ তো সিংহই হয়, জঙ্গলের রাজা, আর হরিণ পেরে জঙ্গলকে ঠিক টিকতে পারে? ও অল্প খাবে ঘাস খেয়ে চলে যাবে। তো ফাইনালি আশা করবো দেবদা ওখানে জিতবেই গ্যারান্টি। আর আমি এটার জন্যই ভিডিওটা করছি। তো ফাইনালি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাকে নিশ্চয়ই তোমরা ভাবছো আমি কথার মানে কিছু বুঝতে পারলাম না এই ভিডিওতে, কথার মানে এটাই যে হরিণ যেভাবে দেবদাকে অপমান করছে এটা কিন্তু আমার ভালো লাগছে না, এবং দেবদা সেটা সহ্য করলেও কিন্তু আমরা সেটা সহ্য করবো না দেব ফ্যান হিসেবে। তো ফাইনালি ওকে অ্যাটাক করো, অ্যাটাক বলতে গেলে ওকে মানে ট্রোল করো, এটা আমি চাই প্রচুর পরিমাণে ট্রোল করো ওকে। মানে যে টিএমসিতে যাচ্ছে তাকে বলছে চোর চোর, চোরদের দলে নাম লিখে চোর। ও তো টিএমসিতে ছিল, ওকে চোর ছিল না? ও তো চোর ছিল, চোর ছিল না সে? সে তো চোর ছিল। তাহলে যে হিসেবে কথা বলছে সবাই বলে এটাতে চোর, ইন্ডাস্ট্রি সবাই লোক চোর, ইন্ডাস্ট্রি বড় বড় প্রডিউসার তারাও চোর, মানে বলে না এর পড়াশোনা যে দেবদা বলছে যে পড়াশোনা দরকার আছে এর, মানে পড়াশোনা বেশি একটা খুব একটা করিনি। ও হিরণ যেভাবে কথাগুলো বলছিল যে পড়াশোনা না করলে কি চাকরি টাকরি ইয়া, ইয়া, ইয়ে রাজনীতি করা যায় না? আচ্ছা তুমি তুমি পড়াশোনা করো না, তুমি এমপি কীভাবে কাগজ টাগজ দেখবা, তুমি কীভাবে দেখবা? পড়াশোনা না হলে কোনোদিন কাগজ টাগজ দেখবে? যেরকম তুমি হিরণ সে মানে কোনো মাথা ওর মাথা টাথা গেছে সব কিছু, মানে সেটা বলার নাই।